রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও উত্তর দমদম পৌরসভার চার ও চৌত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির, এ পি জে আবদুল কালাম কমিউনিটি হলের উদ্বোধন ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপপৌরপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ নাজিম উদ্দিন, চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুলতানা বানু, পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ কর সহ উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দান আছে, তাহলে সেই জায়গাটাকে এই রক্তদানটা সামান্য ব্যাপার, সেই মহৎ দানটা কেন? আমরা রক্ত চন্দ্রিমা ভট্টাচার্য উনি সেই জায়গাটা এই পাঁচটা বছর ধরে কিন্তু দু হাজার কুড়ির মার্চের পর থেকে এই শীততাপ নিয়ন্ত্রিত গাড়িটা আসছে, ষাটজন রক্ত দিতে পারে। যদি বলেন পঞ্চাশ ষাট জন রক্ত, তাতে কি হয়? তিনটে ভাগ হবে, একটা প্লাজার থেকে তিনটে ভাগ হবে। জন রক্ত দিয়ে একশো আশি জন কিন্তু উপকৃত হবে। আমরা রক্তদানটাকে মহৎদান এই কারণে বলি, এক ফোঁটা রক্ত আপনার, এক ফোঁটা রক্ত আপনাদের এখানে কিন্তু প্রচুর জমি আছে। আমাদের চার প্রতিবেশী শুরু করছে, কিন্তু তাদের আর কোনো রকমের ধর্ম পরিচিতি নেই। মনে করি যারা রামপুরা বা ফুরফুরা জমি আছে তার কাছে গিয়ে বলা হলো যে আমাদের জন্য আধা ঘন্টা এক ঘন্টা জমি দেন, তাদের ফ্যামিলির সঙ্গে একটু কথাবার্তা বলে নিন। বলে নেওয়ার পরে কথা বলার পরে চিন্তা করলো, আলোচনা হলো, আলোচনার পরে আমার বাবার নামে যে একটা ফলক করা যায় আপনাদের গ্রামে, তাই তো? তখন কিন্তু এই জায়গার ওই যে পাঁচ দিন চিন্তা করলেন, পাঁচ দিন ফ্যামিলিতে চিন্তা করার পর আপনাকে ফলক তৈরি হবে, সেই ফলকটা ক্লাবের মধ্যে রাখবেন। তার মানে একটা এগ্রিমেন্ট হলো। আপনি ওই এক টাকা পাঁচ টাকা রক্ত দিতে যাবেন, তখন কিন্তু এক ফোঁটা আপনার বলবেন না যে এই রক্তটা কিন্তু আমার বাবা, আমার কাকা, আমার জ্যাঠা বা আমার মাকে কিন্তু এই রক্তটা দেবেন, এটা কিন্তু আপনার মনে।
যারা এই রাস্তার উপরে গাড়িগুলো রেখেছেন, অনুরোধ করছি গাড়িগুলো একটু পিছনে রাখুন, নয়তো ওনার গাড়িটা ঢুকতে পারবে না। আপনারা যে অনুরোধ করছি, যারা রাস্তার সামনে গাড়িগুলো রেখেছেন, সভাপতি Debraj Chakraborty, mayor and council Bidhannagar corporation. আপনারা অনুগ্রহ করে আপনাদের গাড়িগুলো একটু পিছনে সরিয়ে রাখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেবরাজ চক্রবর্তী, সব সময় মুখে হাসি, মানুষকে সবসময় নিজের করে নিতে পারে। তারপরে সংগঠন হচ্ছে শেখ কাবিদুল নামেজুদ্দিন। এই জোরে করতালি হোক। ফুল ক্ষুদ্র উপহার তুলে দেবেন চার নম্বর। যারা আমার ভবিষ্যৎ ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছে। অঙ্কিত একটা কথা বলি আমরা না, যিনি আমাদের উত্তর চব্বিশ পরগনার তরুণ তুর্কি নেতা এবং উত্তরের যুবরাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সেই আমরা তার বক্তব্য এখন শুনবো। আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। কাছের মানুষ, উত্তর চব্বিশ পরগনার নয়নের মণি, তরুণ তুর্কি নেতা এবং বিধাননগর মিউনিসিপ্যালিটির কর্পোরেশনের mayor in council Debraj Chakraborty মহাশয় আপনাদের সম্মুখে এখন আজকের এই রক্তদান শিবির উপলক্ষে এবং এপিজে আব্দুল কালামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে তার নামে নামাঙ্করণ বা ছাত্রছাত্রীদের সংবর্ধনা এই সম্বন্ধে বক্তব্য রাখছি।
করেও এত সংখ্যক স্থানীয় মানুষের উপস্থিতিতে আজকের এই রক্তদান কর্মসূচি, তার সাথে সাথে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, তাদের পাশে থাকার যে অঙ্গীকারবদ্ধ হয়ে আপনাদের সকলের প্রিয় পৌর প্রতিনিধি সুলতানাদি সহ আমার দীর্ঘদিনের পরিচিত পার্শ্ববর্তী ওয়ার্ডের, এটা তোমার ওয়ার্ড, পৌর প্রতিনিধি রাজীব দাস সহ এখানে উপস্থিত আপনাদের আশীর্বাদ নিয়ে যিনি নির্বাচিত হয়েছেন, আমাদের এই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন আপনাদের আশীর্বাদ নিয়ে শ্রী সৌগত রায় আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন।
এই কর্মসূচির সাথে সাথে আজকে আমাকে একটু আগে বলছিল যে গোটা উত্তর দমদমের মধ্যে সবথেকে বড় কমিউনিটি হলের উদ্বোধনও আজকে এখানে নাজির দাদের উদ্যোগে, সুলতানাদিদের উদ্যোগে আজকে হবে। এটা এই এলাকার পক্ষে একটা খুব খুব বড় সুসংবাদ যে আগামী দিন এই পাড়ার মেয়েদের, এই পাড়ার কোনো অনুষ্ঠান কিংবা বিবাহ সূত্রে কিংবা পারিবারিক কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আর কাউকে বাইরে যেতে হবে না, পাড়ার অনুষ্ঠান পাড়ার মধ্যেই হবে। একসঙ্গে দুশো লোকের আয়োজন এখানে করা সম্ভব হবে। এত বড় কমিউনিটি হল উত্তর দমদমে সম্ভবত আর কোথাও নেই। এটা এই ওয়ার্ডের ক্ষেত্রে একটা গর্ব। আর আমরা তৃণমূল কংগ্রেস দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিক্ষাই দেন যে সারা বছর ধারাবাহিকভাবে মানুষের পাশে থাকা, মানুষকে সাথে নিয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা, মানুষের অসুবিধা সুবিধায় প্রতিনিয়ত তার পাশে থাকা, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস দলের ধর্ম। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা প্রতিনিয়ত এই মন্ত্রেই বিশ্বাস করি, সব কিছুর ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে গিয়েও মানুষকে সেবা করা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শেখান। সেই উদ্দেশ্য নিয়ে দেখুন ঠিক নির্বাচন হয়ে গিয়েছে, এক মাস দেড় মাস হয়েছে, আমরা হয়তো এখন এই কর্মসূচি
সৌগত রায় স্বাগতম। দমদম লোকসভা কেন্দ্রের উপকার অধ্যাপক সৌগত রায় জিন্দাবাদ। কাজ বাকি আছে, উনি আমাদেরকে বলেছেন গত লোকসভা নির্বাচনের আগে।
সবচেয়ে বড় দিদি, এটা সবচেয়ে বড়, উত্তর খুব ভালো লাগে।
দাদা দাদা ওই ভদ্রলোকের কাছে যান না। এই দুটো ফাঁকা রয়েছে দাদা, এই দুটো ফাঁকা আছে, এটা ফাঁকা রয়েছে।
রায় জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ। বাংলা ভারতের নয়নের মণি সৌগত রায় জিন্দাবাদ। কাজের ছেলে কাজের ছেলে অধ্যাপক সৌগত রায় জিন্দাবাদ। দমদম লোকসভা কেন্দ্রের উপকার অধ্যাপক সৌগত রায় জিন্দাবাদ। চতুর্থবারের জন্য দমদম লোকসভা কেন্দ্র থেকে ক্ষুদ্র।
দ্বিতীয় সোমা কর্মকার। ও প্রথম তৃতীয় স্থান একটু কথা বলিনি, বিগত পনেরো বছর দ্বারা ফতুল্লাপুর কবরস্থানে সংস্কারের জন্য টাকা পেয়েছি বারো লক্ষ টাকা, ওটা পেয়েছিলাম আট লক্ষ টাকা। ফতুল্লাপুর ঈদগাহ মাঠ, কুরবানি মাঠ বারো লক্ষ টাকা, ফতুল্লাপুর হাই স্কুল বারো লক্ষ টাকা।
শেখ নাজিমুদ্দিন এবং সুলতানা বানুর উদ্যোগে একগুচ্ছ কর্মসূচি হচ্ছে। আজ প্রথম হলো এপিজে আব্দুল কালাম ভবন, এখানকার কমিউনিটি হল, সেটা উদ্বোধন হলো। সেখানে এর মধ্যেই রক্তদান চলছে, ষাট জনের বেশি রক্ত দিয়েছে। তার উপর আপনারা দেখছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা ভালো করেছে তাদেরকে নাজিম সুলতানার পক্ষ থেকে ক্যাশ টাকা তিন হাজার টাকা দেওয়া হয়েছে। এই যে এত লোক আপনারা উপস্থিত আছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। নাজিম বলেছে লোকসভায় আমি প্রায় চব্বিশশো ভোটে এগিয়ে গিয়েছি। এই দুটো ওয়ার্ডের জনসাধারণকে আমি এই জন্যে ধন্যবাদ জানাই। ভবিষ্যতেও আমি সাধ্যমতো এই ওয়ার্ডের উন্নয়নের চেষ্টা করব। আপনারা জানেন এখানে আমরা এপিজে আব্দুল কালামের নামে ভবনটা করলাম। তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন। একটা খুব গরিব জেলের পরিবার থেকে, জেলে ফিশারম্যান, তিনি একদম কন্যাকুমারীর কাছে থাকতেন। সেখান থেকে লেখাপড়া শিখে তিনি আস্তে আস্তে ভারতের মিসাইল ম্যান হয়ে দাঁড়ান।
চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা, আপনাদের সকলের প্রিয়।
আজকের এই রক্তদান শিবিরের
শ্রেয়া দেবনাথ, শ্রেয়া দেবনাথ, শ্রেয়া দেবনাথ আছে? শ্রেয়া দেবনাথ। বিশ্বাস, অনিন্দিতা বিশ্বাস, অনিন্দিতা বিশ্বাস আছে? মৈত্র, মৈত্র, মেঘাঙ্ক মৈত্র। হসপিটালে সারা বছর পড়াশোনা করে মাধ্যমিক ফুল দিয়ে বরণ করেছেন পারভেজ ওয়াকিল। উপহার তুলে দিচ্ছেন অবিরুল আলী।
যে রক্তদান শিবির, আমি প্রথমে আমার প্রাক্তন উপপৌর প্রধান জনাব শেখ নাজিমুদ্দিন সাহেব এবং আমার প্রিয় পৌরমাতা সুলতানা বানু মহাশয়া সহ আজকে এই কমিউনিটি হল উদ্বোধন হলো। এখানেই রক্তদান শিবির এবং অসংখ্য এই এলাকার সুধী নাগরিকবৃন্দ যারা সবসময় আমাদের পরিবারের মতো আমাদের পাশে সবসময় থাকে, আমি প্রত্যেককে নতমস্তকে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আপনার।
তানিশা দত্ত, তানিশা দত্ত, তানিশা দত্ত, তিস্তা দাস, তিস্তা দাস, বিশ্বজিৎ মালাকার, বিশ্বজিৎ মালাকার।
ইচ্ছা ছিল যে আমরা আমাদের চার চৌত্রিশ ওয়ার্ডে, এই দুই ওয়ার্ডে কোনো কমিউনিটি হল নেই। ইতিমধ্যে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কমিউনিটি হলটা পূরণ করা হয়ে গেছে। আজকে সেটা ইনঅগুরেট করা হলো। ইনঅগুরেটের মধ্যে আমাদের জেলা সভাপতি দেবরাজ ছিল যুব কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের, তারপরে আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় ছিল, আমাদের পৌরপ্রধান বিধান বিশ্বাস ছিল। এটা বহুদিনের ইচ্ছা ছিল আমাদের যে আমরা এটা করবো, কারণ মানুষের যে প্রবলেমটা হয়, মানুষ যেটা ফেস করে, কারণ এখানে তেমন ভালো এরিয়া নেই, কারোর ম্যারেজ হলো বা এনি অন্য অন্য কোনো সেরেমনি হলো, তো সেটা কমিউনিটি হলটা অনেক বেনিফিট দেবে, তাদেরকে অনেক হেল্প করবে এবং এটার কস্টটাও তেমন হয় না, তো গরিব মানুষরা ইজিলি অ্যাফোর্ড করতে পারবে। তাছাড়া আমাদের চার নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে কম নতুন কমিউনিটি হল করার কাজ শুরু হয়ে গেছে, ভিত ভিত স্থাপন হয়ে গেছে, এবার ওটাও খুব শীঘ্রই উদ্বোধন হবে।
সব ছাত্রদের আমি একটা জিনিস বলতে চাই, সবাই একসাথে চলো, নিজেদের মধ্যে মিলবন্ধন রাখো, নিজেদের মধ্যে জাত ভেদাভেদ করো না। আমরা হিন্দু মুসলিম সবাই এক, সবাই একসাথে চলবো। আমরা গর্ব করে বলবো যে আমরা ভারতীয়। আমরা একসাথে চলে এই দেশটাকে আগিয়ে নিয়ে যাবো। আমরা দেশের ভবিষ্যৎ। দেশটাকে যদি যুবরা আর ছাত্ররা যদি না এগিয়ে আসে, না হাল ধরে, তাহলে দেশটা দেশটাও খারাপ দিকে চলে যাবে। তাই এইভাবে করতেই হবে।
প্রথমত হচ্ছে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে সমস্ত ওয়ার্ডে একটা কমিউনিটি হল আছে, কিন্তু আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো কমিউনিটি হল নেই। কমিউনিটি হল থাকলে সাধারণত কী হয়, অনেক সময় গরিব বাবা মায়েরা তাদের ইচ্ছা স্বপ্ন পূরণ থাকে যে তারা একটা কোনো অল্প পয়সার মধ্যে তারা কোনো বাড়িতে সেখানে বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান করতে পারে, কিন্তু বেশি ভাড়া নিয়ে তো তাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এই ধরনের কমিউনিটি হলগুলো থাকলে অল্প পয়সায় তারা তাদের স্বপ্নগুলো, যে মেয়েদের সবার স্বপ্ন থাকে যে সুন্দর করে বিয়ে দেবো, সেগুলো কিন্তু এইসব কমিউনিটি হলে মানে তারা করতে পারে। এছাড়া সামাজিক বিভিন্ন রকমের যে প্রোগ্রামগুলো হয় সেগুলোও কমিউনিটি হলের মধ্যে করা যায়। আর দীর্ঘদিনের প্রত্যাশা একটা কাউন্সিলরদের কাছ থেকে থাকে, সেই প্রত্যাশাটা আমরা সবসময় চাইব যে মানুষ প্রত্যাশা নিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে, কিন্তু সেই জনপ্রতিনিধিরূপে আমরা মানুষের সেই আশা আকাঙ্ক্ষা যতটা পারি পূরণ করার চেষ্টা করি এবং আগামী দিনে সেই মানুষকে পাথেয় করে কিন্তু আমরা পথ চলতে চাই। আগামী দিনে মানুষকে নিয়ে চলে মানুষের জন্য আমরা কাজ করতে চাই। যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুসারে দিদির পথ।
এপিজে আব্দুল কালাম ভবন, কালাম তানার নামাঙ্কিত আজকে ভবন করে আমরা গর্ববোধ মনে করছি যে ভারতের একজন খ্যাত ব্যক্তিকে আমরা আমাদের উত্তর দমদম পৌরসভায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডে তার নামাঙ্কিত একটা কমিউনিটি হল করতে পেরেছি। এবং এই কমিউনিটি হল করার পেছনে আমার যেমন এলাকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের প্রচেষ্টা ছিল, অধ্যাপক সৌগত রায়ের প্রচেষ্টা এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুলতানা বানু, বর্তমানে আমি শেখ নাজিমুদ্দিন, এই কাজকে ত্বরান্বিত করে আজকে তার শুভ দ্বারোদ্ঘাটন হলো এবং আগামী দিন এলাকার সাধারণ মানুষ এই জায়গাতে যথেষ্ট উপকৃত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এইটা সম্পূর্ণভাবে আমরা এপিজে আব্দুল কালাম মহাশয় তানাদের মৃত্যুবার্ষিকী তানাকে উৎসর্গ করলাম। সম্পূর্ণ কৃতিত্ব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার কারণ হচ্ছে কি যে তিনি যেভাবে মানুষের কাছে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীদের পাঠিয়ে দিয়েছেন, সেই প্রচেষ্টার ফল আজকে তিনি পেয়েছেন এই ওয়ার্ড থেকে। এই ওয়ার্ডে হিন্দু মুসলিম মিশ্রিত এলাকা এবং সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা স্নেহ করে। তারপরে তাদের উন্নয়নকে পাথকেও আমার এই এলাকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য যে এলাকায় কাজ করেছেন, যেমন হাসপাতাল থেকে শুরু করে আমাদের আইটিআই কলেজ, নিমতা থানা সংস্কার সবই এলাকায় হয়েছে। এইসব উন্নয়ন দেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মানুষ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে পেয়েছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়নি। তারা দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছে বলে আজকে আমাদের এখান থেকে অধ্যাপক সৌগত রায় এই ওয়ার্ডে সবচেয়ে উত্তর দমদমে বেশি ভোটে লিড করেছে। এটা আমাদের গর্বের ব্যাপার। পৌরসভা চার ও চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ছাত্রছাত্রীরা যথেষ্ট মেধা আছে আছে তার আমরা প্রমাণ পেয়েছি। একটি ছেলে মাধ্যমিকে ছশো একচল্লিশ নম্বর পেয়েছে, উচ্চ মাধ্যমিক একটি ছেলে ঠিক চারশো কত নম্বর পেয়েছে। এদের আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে যারা, তাদের আমরা একটু ক্ষুদ্র উপহার দিয়েছি। কিন্তু আমি চাই আমাদের এই ওয়ার্ড দুটো থেকে আগামী দিনে আরও বেশি পরিমাণে ছাত্রছাত্রীরা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করুক এবং আমাদের যে ফেলে যাওয়া কাজ আগামী দিনে তারা সমুচিতভাবে উন্নয়নের তাগিদে সামিল হয়ে সেই কাজে সম্পন্ন করবে, এটা তাদের কাছে আশা করি।
কতটা ভালো লাগছে আপনার?
আমার ভীষণ ভালো লাগছে। ফতুল্লাপুর হচ্ছে একটা পিছিয়ে পড়া জায়গা ছিল, মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, রাস্তাঘাট ভাঙাচোরা ছিল, কোনো নাগরিক সুবিধা ছিল না। এই আমাদের সুলতানা বানু এবং শেখ নাজিমের অক্লান্ত প্রচেষ্টায় অনেক পাকা রাস্তা হয়েছে, জল এসেছে। আজকে এপিজে আব্দুল কালামের নামে এই কমিউনিটি হল উদ্বোধন হলো। এটা এখানকার মানুষের ভীষণ কাজে লাগবে এবং পুরো উত্তর দমদমের মধ্যে এটাই সবচেয়ে বড় কমিউনিটি হল। আমার আনন্দ এটাই যে এই কমিউনিটি হল বানানোর জন্যে এই পিছিয়ে পড়া অঞ্চলে আমি পঁচিশ লক্ষ টাকা দিয়েছিলাম আমার সাংসদ তহবিল থেকে।
টোটাল তিয়াত্তর লক্ষ। আগেও দিয়েছিলাম, টোটাল মিলিয়ে তিয়াত্তর লক্ষ, টোটাল তিয়াত্তর লক্ষ।
হ্যাঁ, ছেড়ে দাও, আমি দিতেই থাকবো। এবং এখানকার লোক তাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান তাতে অল্প দামে, এটা তো ব্যবসায়িক নয়, তাতে অল্প দামে কমিউনিটি হলের সুবিধা পাবেন। আজকে একই সাথে এখানে রক্তদান শিবির হচ্ছে, সরকারি গাড়িতে হচ্ছে। আমরা নির্বাচনের জন্য নয়, সারা বছরই মানব সেবার কাজ করে থাকি। আজকের দিনটা তারই একটা নিদর্শন।
সব থেকে বেশি ব্যবধানে এই ওয়ার্ড থেকে, এই দুটো ওয়ার্ড থেকে আপনি জয়ী হয়েছেন, কি বলবেন?
সবচেয়ে বেশি ওয়ার্ড ভোটে শেখ নাজিমুদ্দিনের ওয়ার্ড থেকে প্রায় দু হাজার ভোটে আমি জিতেছি। সেটা নাজিমুদ্দিনের জনপ্রিয়তা, তার জন্য, ওর কাজের জন্য। আর সুলতানা বানুর ওয়ার্ড থেকেও জিতেছে। এখানকার মানুষরা ঢেলে ভোট দিয়েছেন, আমিও ঢেলে তাদের জন্য আরো কাজ করব।